ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হ্রস্বই বিভাগের বিশ নং কবিতা ইতিহাস। এই কবিতায় যোগীবর বলেছেন, মানুষের কীর্তি কখনো মরে না। মানব সভ্যতা যুগ যুগ ধরে যা করে গেছে তার সাক্ষী হয়ে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। মানুষের কর্মের ফল সবার ফলে, হয় আজ না হয় কাল। তাই গুরু মহারাজ বলেছেন, মনের জড়তা ও অন্ধকারকে দূরে সরিয়ে পরস্পর সমৃদ্ধ ভাবনাতে শুভকর্ম সম্পাদন করতে হবে গীতাকে আশ্রয় করে। শুরু করছি হ্রস্বই বিভাগের বিশ নং কবিতা ইতিহাস। ইতিহাস রবে সাক্ষী সবার স্বর্ণাক্ষরে লেখা, কীর্তি কাহারও মরে না কখনো পাষাণের পরে রেখা। মানব সভ্যতা যুগ যুগ ধরে যাহা করে গেছে সবে, আজও সে কথা বাস্তব যথা বিস্ময় সবে ভাবে। কর্মের ফল সবার যে ফলে, কিছু আজ নহে কাল, কালের গতি যে বড় বিচিত্র অজ্ঞাত তাহার চাল। যে এলো সে গেল, থাকে না যে কেহ যেমন জলের স্রোত, যে বা যতটুকু পারে আর করে জীবনে জাগ্রত জোত। শুভকর্ম সম্পাদনের যাহে সকলের ভালো, পরস্পরের ভাবনা সমৃদ্ধিতে ঘুচাক মনের কালো। ইতিহাস এক দর্পণ যথা সবার প্রেরণাদাতা, জ্ঞানানন্দ কহে শুভ হয় হবে, আশ্রয় করো হে গীতা। হরি ওম তৎসৎ।